বাজার থেকে এবার সবজি কেনার আগে সাবধান থাকুন। গাছ আলুর মতো দেখতে, কিন্তু গাছ আলু নয়। এমন সবজি বাজার থেকে নিয়ে এসে একের পর এক গ্রামবাসী অসুস্থ। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, সবজির বিষক্রিয়ায় একই এলাকায় কয়েকটি পরিবার, অন্তত উনিশ জন অসুস্থ, মৃত্যু হলো একজনের। ঘটনাটি ঘটেছে কোচবিহারের মাথাভাঙা মহকুমা শীতলকুচির আকড়া হাট সংলগ্ন এলাকায়। এই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আকড়া হাট এলাকায় কয়েকজন বাসিন্দা বাজার থেকে গাছ আলু নামে একটি সবজি কিনেছিলেন। বাড়িতে রান্না হয়েছিল সেটি, তাই খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন কয়েকজন। পরে জানা গিয়েছে আদৌ সবজিটি গাছ আলু ছিল না। বাজার থেকে গাছ আলু ভেবে যারা এই সবজি কিনেছিলেন তারাই সেই সবজি খেয়ে অসুস্থ হয়ে পড়েন। জানা যাচ্ছে আদৌ ওটি গাছ আলু ছিল না, সেটি বিষাক্ত কোনো গাছের মূল ছিল, দেখতে গাছ আলুর মতো। ওই বিষাক্ত গাছের মূল রান্না করে খেয়ে অসুস্থ হয়ে পড়েন অন্তত কুড়ি জন। অসুস্থদের মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু জানা গিয়েছে এই ঘটনার জেরে একজনের মৃত্যু হয়েছে। মৃতার নাম পূর্ণিমা বর্মন, বয়স বাষট্টি বছর। বাকিদের কোচবিহার মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা যাচ্ছে। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী আঠেরো জন কোচবিহার মেডিকেল কলেজে চিকিৎসাধীন।